মাঝে একটু ওই যে আপনি একটু আপনি একটু সুরজ ভাই, আপনি একটু কথা বলেন তো দেখে, আসলে কি উদ্দেশ্য করে আপনারা এই এই মাঠের ভিতরে
সুরজ মির্জা, গুদামবাড়ির সুরজ মির্জা।
এইটা
আসছেন, এতগুলো এই যে হাজার হাজার লোকজন নিয়ে আসছেন, কারণটা কি?
এই আমাদের যে ওরস শরীফ সামনে দুই হাজার পঁচিশ, এই ওরস শরীফের
জেলা প্রধান ডাক দিতে লাইন চলে গেছে,
ওই মাঠে গেছে, ওই
এই কর্মসূচি, ধারাবাহিক কর্মসূচি, এই নাড়ার একটা খেদমত,
পঞ্চাশ জন এত হয়
পঞ্চাশ জন দেখে লাই।
নাড়ার খেদমত।
এক দেখতেছে অনেক।
এই নাড়া দিয়ে আমরা ওরস শরীফের জাকিরানদের বিছনা করে দেওয়া হবে, তার উপরে হইলো চট বিছে দেওয়া হবে, না যাতে এই শীতের দিনে যাতে জাকিরানরা কষ্ট না
আপনি ফ্রেন্ডস রাখছেন, এভরিওয়ান করে
যাতে কষ্ট না পায়।
পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটি হইলো
আলহামদুলিল্লাহ।
মানে জাকেরদের খেদমতের জন্য আর কি।
আমাদের মূল উদ্দেশ্য।
এই নাসির ভাই, এই উত্তর দিকা আছি তো,
এবং গরু থাকবে, সেই গরুর নিচে যাতে গরুর শীতে যাতে কাবু না হয়, এর জন্য হইলো এই নাড়াটা গরুরও ব্যবহার করা হবে।
আলহামদুলিল্লাহ।
এটা ধারাবাহিক ভাবে কেবলাজান হুজুরের নির্দেশ আমাদের আজ থেকে আরো পঞ্চাশ ষাট বছর আগে।
এই খেদমত কি নতুন খেদমত না পুরাতন খেদমত?
আমরা এখন পানি কম, আগের মতো বন্যা হয় না, এই এলাকায় বন্যা হয়
আমি আচ্ছা কথার মাঝে আমি একটু কথা বলি, কথার মাঝে আমি একটু কথা বলি। আচ্ছা, আপনারা কি এবারই নতুন এইগুলি করতেছেন না মানে এর আগে পরেও কোনোদিনও করছেন?
না, এক খাজাবা থাকতি
বিগত ষাট বছর যাবত, ষাট বছর যাবত।
ষাট বছর ধরে? ওরে বাবারে।
পুরাতন খেদমত আপনারা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনার।
ধন্যবাদ নাসির ভাই।
আচ্ছা, আমরা এখন একটু কথা বলবো
নাসির সাহেব
রাজবাড়ী রাজবাড়ী জেলা যুবকর্মী প্রধান মোহাম্মদ নাসির উদ্দিন নাসিরের সাথে। আচ্ছা নাসির ভাই, আপনি বলেন তো দেখি, এই যে যে আপনারা হাজার হাজার লোকজন নিয়ে এই মাঠের ভিতরে একটা বিলের ভিতরে আসছেন নাড়া কাটার জন্য, আসলে আপনারা এই নাড়া দিয়ে কি কাজ করবেন একটু বলেন তো দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না, লাইভ না, লাইভ সারবানি।
আমরা মহাপবিত্র বিশ্ব শরীফ বিশ্ব জাকের মঞ্জিল দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে, তারই ধারাবাহিকতায় রাজবাড়ী জেলার বালিয়াকান্দি সামুরাং মাঠে আজকে কম করে প্রায় হাজার খানেক লোক নাড়ার মাঠে নাড়া কাটতেছে।
জি জি জি
এখান থেকে মহাপবিত্র ওরস শরীফের গরুর মাঠ এবং যারা দূর দূরান্ত থেকে বিদেশ থেকে লোক আসবে তাদের যাতে কষ্ট না হয় এই শীতে নাড়া বিষে আমরা তাদের তারুভের তাঁবু দিয়ে তাদের একটা মানে বসা এবং নামাজ পড়ার সুবিধা করার জন্যেই এই নাড়ার খেদমত।
জি জি। আচ্ছা আমি কথা বলি একটু।
এবং কি এই চৌষট্টিটা জেলা থেকে নাড়ার খেদমত যাবে। এই ধারাবাহিকতা রাজবাড়ী জেলায় প্রত্যেকটা
আচ্ছা আমি আমি একটু কথা বলি, খালি এই কি শুধু আপনারাই না, আরো বাংলাদেশ থেকে আরো নাড়া কি আসবে নাকি?
চৌষট্টিটা জেলায় যে অঞ্চলে নাড়া আছে বিশ্ব জাকের মঞ্জিলের লোক সেই জায়গার থেকে নাড়া নিয়ে দরবারে পৌঁছাবে।
জি। ও আচ্ছা
এই সমস্ত
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা।
গরু গরু ব্যবহার করুন।
ও আচ্ছা আচ্ছা, ইতিমধ্যে নাসির ভাইয়ের সাথে সাক্ষাৎ নিলাম, এখন আমরা একটু কথা বলবো
গরু এবং মানুষের সাতশো খান সাতশো খান
রাচ্চু খান।
সাচ্চু খানের সাথে। আমার সাচ্চু ভাই, সাচ্চু আপনি একটু বলেন তো দেখি, আসলে যে আপনারা এই যে হাজার হাজার লোকজন আসছেন নাড়া কাটতেছেন কর্মীকে দিয়ে, আসলে এই নাড়া কোন কাজে আপনারা ব্যবহার করবেন?
বলন্দ মোড়ে বিশিষ্ট শিল্পপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল করিম, আম্মা বাদ।
সর্বপ্রথম সালাম ও কদমবসি জানাই আমার দয়াল পীর দস্তগীর জামান রসুল জমিন আখির মুর্শিদ বিশ্বলি খাজা ফরিদপুরীর কদম মোবারকে কদম মুসি এবং সালাম জানাই আমার দয়াল পীরের রেখে যাওয়া মানত আলহাজ খাজা মিয়া ভাইজান মোজাদ্দেদি, আলহাজ খাজা মিয়া ভাইজান মোজাদ্দেদি সাহেব এবং জাকেরদের আগামী দিনের সিফাউল সালাহ বড় চাচা মিয়া এবং ছোট চাচা মিয়া সহ খাজা পরিবারের প্রতি কদম মুসি সালাম, দেশবাসীর প্রতি সকলের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আমরা বিশাল আয়োজন, এটা আমাদের জন্য নয়, এটা আরো ষাট বছর ধরে এই কর্মকাণ্ড চলে আসছে।
জি
মহাপবিত্র বিশ্ব শরীফ আমার দয়াল পীর থাকতেই আমাদের এই নির্দেশনা দিয়েছিলেন, তারই ধারাবাহিকতায় আজকেও আমরা এই সাঙ্গুরার মাঠে, বালিয়াকান্দির সাঙ্গুরার মাঠে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন গফুর ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা সেই ধারাবাহিকতায় কার্যক্রম আজকেও সেই পরিচালনা করছি। সেই মহাপবিত্র বিশ্ব শরীফ দুই হাজার পঁচিশ উপলক্ষে এই যে যে সারা বাংলাদেশের ষাটটা জেলা থেকেও যেখানে যেখানে নাড়া আছে সেখান থেকেও এইসব নাড়া যাবে।
হুম
এই নাড়াগুলো কি কারণে যাবে, সে কারণটা হচ্ছিল যে যারা দূর দূরান্ত থেকে আসবে, যারা মেহমান যারা থাকবে, যারা অতিথি যারা থাকবে, যারা মহাপবিত্র বিশ্ব শরীফে যারা চার দিন পাঁচ দিন ব্যাপী ওইখানে থাকবে, তাদেরকে বিছানা বিছানার জন্য তার উপর দিয়ে চট দিয়ে তাদের যাতে কোনো অসুবিধা না হয়, তাদের জন্য কোনো অসুবিধা না হয়, সেই লক্ষ্যে আমরা শীতের মৌসুমে সেই নাড়াগুলো দিয়ে তাদেরকে যাতে একটু উপশম করতে পারি, খেদমত করতে পারি, সেইখানে আমরা
জি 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 জি। আচ্ছা, আমি আপনার সাথে একটু অ্যাড করি, মানে আপনারা যে বিশ্ব জাকের মঞ্জিলে নাড়া নিয়ে যাবেন, ওখানে বিশ্ব ওরস শরীফে কি রকম লোক হয়, কি রকম লোকের একটা আয়োজন সমাগম হয় ওখানখানে?
ওইখানে বিশ্ব শরীফ দুই হাজার পঁচিশে আমরা
চার দিন।
এটা কোন জায়গা?
আশা করছি চার দিনের মধ্যে লোক হবে প্রায় আপনার
এমির আসেন, এমির আসেন, রাম এমির আসেন,
এক কোটি লোকের সমাগম হবে,
এক কোটি
লাইভে কথা কেন বলছে,
এক কোটি লোকের
লোক হবে?
লাইভে কথা কেন বলছে।
সমাগম হবে ইনশাল্লাহ এবারে আমরা আশা করছি।
ও আলহামদুলিল্লাহ,
চার দিন। আচ্ছা,
আমাদের ওইখানে
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
আমাদের দয়ালপীর ওইখানে যেখানে আমরা যে নাড়াগুলো দিই, এখানে জায়গা সাড়ে চার হাজার পাঁচ হাজার বিঘার জায়গার পরে আমরা জায়গা দিতে পারি না মানুষের। এবং বিশ্ব জাকের মঞ্জিলের স্থান থেকে চার কিলো পাঁচ কিলো দূর পর্যন্ত মানুষ চলাচল করে, সেখানে থাকে,
ও তাই তো অনেক লোক। ঠিক আছে,
চতুর্দিকে চার কিলো আট কিলো জায়গা থাকে।
চতুর্পাশে চারদিকে চার কিলো পাঁচ কিলো এরকম জায়গায় লোক থাকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম।